বোর্ডে ফুটিয়ে তুলছে। একই সাথে তাদেরকে খাতায়ও এইভাবে হাতের লেখা শেখানো হয়। কিছুদিন আগে আমাদের ময়মনসিংহে দুইশো সাতাত্তর জন মোহতামিম সাহেবকে নিয়ে আমাদের টিউনু মহোদয়, ডিসি মহোদয় একটা বৈঠক করেছিলেন। সেখানে আমি ডিসি মহোদয়কে বলেছিলাম যে স্যার, আপনি তো একটা জেলার ডিসি, আপনিও ইংরেজি লিখবেন, আমি তো কোনোদিন স্কুলে পড়ি নাই, আমিও ইংরেজি লিখবো। যদি আপনার ইংরেজির থেকে আমার ইংরেজি লেখা সুন্দর না হয়, আপনাকে আমি চ্যালেঞ্জ করলাম। ডিসি স্যার একেবারে অভিভূত হয়ে গেছেন। ওনাকে আমাদের মাদ্রাসায় নিয়ে গেলাম। আমাদের এরকম শিশু, এই যে ক্লাস ওয়ানের বাচ্চাদের হাতের লেখা দিকে উনি অভিভূত হয়েছেন, দোয়া করেছেন এবং আশাবাদ ব্যক্ত করেছেন আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই সমস্ত বাচ্চারা চমৎকার ভাবে দেখেন ইংরেজি বর্ণমালা দিয়ে তারা কত সুন্দর করে লিখেছে। এরা যখন দশম শ্রেণীতে যাবে, দাওরায়ে হাদিস পাশ করবে, তখন এদের লেখা কেমন হবে একটু পরে দেখবেন। আপনাদেরকে চমৎকার ভাবে আরবি ভাষা, যেই ভাষা কোরআন হাদিস লেখা, যেই ভাষা আমাদের আমাদের আমরা যখন মৃত্যুবরণ করব তখন আমাদের সকলের ভাষা হয়ে যাবে আরবি, সকলের ভাষা আরবি হয়ে যাবে। কবরের সওয়াল জবাব আরবিতে হবে, হাসরের ময়দানের বিচার আরবিতে হবে। হুজুর, আমরা আরবি ভাষা কেমনে শিখবো? কুদরতি ভাবে আল্লাহ তাআলা আমাদের সকলের জবানে আরবি এনে দিবেন, বলে আলহামদুলিল্লাহ। এজন্য শর্ত আছে, যারা আরবি জানে, যারা আরবিকে ভালোবাসে, তাদের জন্য কবরে আরবি ভাষা সহজ হবে। আর যারা আরবি শুনলে শরীরে জ্বালা উঠে, তাদের জন্য কঠিন হবে। আলেম দেখলেই গা শিউরে উঠে, আলেম দেখলেই বিরোধিতা করতে মনে চায়, মাদ্রাসা দেখলেই বন্ধ করতে মনে চায়, তাদের কপালে খারাপ আছে। আপনি যদি মসজিদ মাদ্রাসার পক্ষের লোক হন, বুঝতে হবে আল্লাহ পাকের কুদরতের রহমের নজর আপনার উপরে আছে। আর যদি আপনি নিজেকে আবিষ্কার করেন মসজিদ মাদ্রাসার বিরোধী শক্তি হিসাবে, বুঝতে হবে আল্লাহ পাকের রাগের নজর আপনার উপরে আছে। এজন্য হুঁশিয়ার থাকি, সতর্ক থাকি। যদি মসজিদ মাদ্রাসা আলেম ওলামার বিরুদ্ধে অবস্থান নেই, তাহলে যত শক্তিই থাকুক ঘরে থাকতে পারবেন না, নিজের ঘরে থাকতে পারবেন না, অনিরাপদ হয়ে যাবেন। এজন্য আমরা সতর্ক থাকি সদা সর্বদা। এই মাদ্রাসা কিভাবে উন্নতি হয়, এই মাদ্রাসায় কিভাবে আরো তার যে লক্ষ্য উদ্দেশ্য সেই লক্ষ্যে পৌঁছাইতে পারে, এই চেষ্টা এবং মেহনত যদি আপনারা করেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে আরো ভালো কিছু উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। এজন্য মাহে রমজান, এক পহেলা রমজান থেকেই আমাদের সকল বিভাগে ভর্তি চলবে। একটা নির্দিষ্ট সংখ্যক ভর্তি আসলে নেওয়া যায়। আপনারা যদি দোয়া করেন, সহযোগিতা করেন, আরো বড় পরিসরে কাজ হইলে বড় বিল্ডিং নির্মাণের নকশা আপনাদের, আমাদের যে সাইনবোর্ড আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের দোয়া এবং সহযোগিতা থাকলে এই বিল্ডিং নির্মাণ হলে আমাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন কিছুটা হলেও বাস্তবায়ন করা সম্ভব হবে। এজন্য আপনাদের দোয়া চাই, বিশেষ করে আপনাদের সহযোগিতা চাই। সর্বত্র টাকা দিয়েই শুধু সহযোগিতা হয় না, পরামর্শ দিয়ে, একটা ছাত্র দিয়ে, বুদ্ধি দিয়ে, যে যেভাবে পারেন ইনশাআল্লাহ এই মাদ্রাসার পাশে থাকবেন তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা কবুল করেন। আমাদের ক্লাস ওয়ানের বাচ্চা সে ইংরেজি লিখতেছে, আলহামদুলিল্লাহ। যারা দাঁড়িয়ে আছি বসে যাই। আমাদের আজকের প্রধান মেহমান কারা নির্যাতিত মুসলিম আলেম দ্বীন আমির খতমে নবুয়ত, যিনি বাংলাদেশের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে মূর্তিমুক্ত করেছিলেন এবং এই ময়মনসিংহে কাদিয়ানি আন্দোলনে যিনি নেতৃত্ব দিয়েছিলেন, মুন্সিগঞ্জের পীর খ্যাত হযরত মাওলানা মুফতি নূর হুসেন নুরানি হাফিজাহুল্লাহ কাছাকাছি চলে এসেছেন, বয়ান করবেন। এবং আমাদের এই লেখার প্রদর্শনী শেষ হলেই আমাদের আজকের সভাপতি হযরত মাওলানা মুফতি উবাইদুল্লাহ আল ফারাবি গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করবেন। মোহতারাম উপস্থিতি, আমাদের বাচ্চারা আরবি এবং বাংলা এবং ইংরেজি লেখা দেখাচ্ছে, এরপরেই আরবি লেখা। আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠার প্রথম বছরেই আমরা আপনাদের সামনে এই বিস্তারে ফজিলত দিব। এই ছেলেটাকে মাত্র এগারো বছর বয়স, সে পুরা কোরআন কোরআনে কারীম হেফজ করে শেষ করেছে বলে আলহামদুলিল্লাহ। আজকে সে আপনাদের উপস্থিতিতে বিস্তারে ফজিলত দিবে। এই ছেলের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন পুরা বিশ্বকে আলোকিত করতে পারে, কোরআনী খেদমত দ্বারা তার জিন্দিগি যেন আবাদ করতে পারে, পুরো দেশকে আলোকিত করতে পারে, সর্বোপরি হাসরের ময়দানে আমাদের নাজাতের ওসিলা হইতে পারে। এই জন্য এই ছেলের জন্য বিশেষ করে দোয়া চাই। আমাদের প্রধান অতিথির হাত এসে বিস্তারে ফজিলত দিবে। আপনাদের সহযোগিতা থাকলে সামনে আরো বেশি ছাত্রদেরকে ছাত্রদের মাথায় এই ফজিলতের পাগড়ি আমরা উঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। সভাপতি সাহেবের আগমন
স্বাগতম,
আজকের সম্মেলনের পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা।